সেনাপ্রধানের দেওয়া সময় ফ্রেমে সজীব ওয়াজেদ জয় সন্তুষ্ট কেন?
তাদেরকে আশ্রয় দিয়েছি। যে হোক, যে দলেই হোক, তাদের বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে, মামলা হয়, তো অবশ্যই তারা শাস্তির আওতায় যাবে।
আমরা সেনা প্রধানের বক্তব্যের মাধ্যমে যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে আওয়ামী লীগের যারা হেফাজত চেয়েছে, নিরাপত্তা চেয়েছে, তাদেরকে ক্যান্টনমেন্টে রাখা হয়েছে।
আমার ট্যাক্সের টাকায় তারা ডিওএইচএস এ প্লট নিচ্ছে, আমার ট্যাক্সের টাকায় তারা আর্মি হাউজিং এর জলসই করছে। এটা আমাদের জনগণকে সিদ্ধান্ত নিতে হবে যে এইরকম সেনাবাহিনী আমাদের দরকার আছে কিনা।
সেনাপ্রধানের সেই মন্তব্যে খুশি জয়।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, এখন আমি আপনাদেরকে চারটা ভিডিও ফুটেজ দেখাবো। দয়া করে চারটা ভিডিও ফুটেজই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। দর্শক দয়া করে শেষ পর্যন্ত না দেখে বাজে মন্তব্য করবেন না। দর্শক মূল ভিডিওতে যাবার আগে আপনার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আপনি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলেন তাহলে দর্শক আমরা চারটা ভিডিওর প্রথম ভিডিওটা দেখে নেই।
সেনাপ্রধানের দেওয়া সময় ফ্রেমে সজীব ওয়াজেদ জয় সন্তুষ্ট কেন? আমরা কিন্তু এইটাই বলছিলাম যে প্রত্যেকটা দিন যাচ্ছে আওয়ামী লীগ তার ক্ষতি পোষায় নিচ্ছে, কিন্তু জনগণের ক্ষতি কিন্তু যা করা তা করে ফেলেছে, কিন্তু তারা প্রতিদিন ক্ষতি পোষায় নিচ্ছে। এখন কিন্তু আওয়ামী লীগ খুব সুন্দরভাবে চলছে, এমনকি আমাদের চেয়েও ভালোভাবে চলছে, সব কিছু তারা ম্যানেজ করে নিয়েছে। তো এই যদি অবস্থা হয় তাহলে বিচারটা কবে হবে? কতগুলো মানুষকে হত্যা করেছে, শুধুমাত্র পুলিশ সেনাবাহিনী দিয়ে হত্যা করেনি, তারা দেশের মানে ভারত থেকে ভারতীয় এজেন্টগুলোকে নিয়ে আসা নিষ্ঠুরভাবে আমাদের নাগরিককে হত্যা করেছে। এবং তার প্রমাণ চিফ প্রসিকিউটর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তাজুল সাহেব তিনি বললেন, তাজুল স্যার বললেন যে যে তারা বিদেশি এমন লোকের সন্ধান পেয়েছেন যারা পুলিশের পোশাক পরে বাংলাদেশের নাগরিকদেরকে হত্যা করেছে। এই কাজগুলো কে করালো? শেখ হাসিনা করাইছে। তাহলে শেখ হাসিনাকে বিচারের মুখামুখি না করে আমরা কোন পথে হাঁটছি, এটা হলো জিজ্ঞাসা। এবং দেখেন শেখ হাসিনার সরকার মোটামুটি ষোলো বছর জনগণকে ভোটের অধিকার থেকে বঞ্চিত করছে। তাহলে যে কিনা মানুষের ভোট থেকে আর সরায় রাখলো, ভোট দিতে দিল না, সেই অপরাধে অপরাধী নাগরিকরা কি কোনো অপরাধ করছিল যে অপরাধে আপনার হলো শেখ হাসিনা তাদেরকে ভোট বঞ্চিত করলো? হ্যাঁ, নাগরিকরা শেখ হাসিনাকে ভোট দিয়ে অপরাধ করছে, ঠিক আছে, কিন্তু নাগরিকরা তো কোনো অপরাধ করে নাই, তাদেরকে তাদেরকে ভোট বঞ্চিত করে। নিরপরাধ নাগরিককে ভোট বঞ্চিত করলো শেখ হাসিনা ষোলো বছর, অথচ এখনই তারা আবার এই নির্বাচনে অংশগ্রহণের একটা পরিস্থিতি তৈরি করছে। আমাদের স্পষ্ট কথা, শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি দাঁড় করাতে পারবে এই রকম সরকার দরকার। এবং এই বর্তমান সরকার শেখ হাসিনাকে ফাঁসি দিবে কিনা জনগণ সন্দেহ পোষণ করে। জনগণ এমন মনে করে কি যে এই সরকার হাসিনার ফাঁসি দিবে গণহত্যায় অভিযুক্ত? কেউ মনে করে? আপনারা কি কেউ মনে করেন যে এই সরকারের ফিটনেস আছে হাসিনাকে ফাঁসি দেওয়ার? বলেন, বা এই সরকারের ওই ধরনের ইচ্ছা আছে হাসিনাকে হাসিনাকে ফাঁসি দেওয়ার?
আছে? অথবা হাসিনা সরকারের, হাসিনার সহযোগী দশজন যারা গণহত্যায় অভিযুক্ত, সেটা আইনমন্ত্রী বলেন, আরাফাত বলেন, অথবা এই যে সালমান এফ রহমান বলেন, অথবা পলক বলেন, যারাই বলেন, এদেরকে গণহত্যায় অভিযুক্ত হিসেবে ফাঁসি দেওয়ার ফিটনেস বা ইচ্ছা, মনোবাসনা এই সরকারের কি আছে? কিন্তু আমরা কি ফাঁসি চাই? এইটাই আমরা বারবার বলছি যে ফাঁসি দিতে পারবে এমন একটা সরকারকে দ্রুত ক্ষমতায় আসতে হবে। এই যে লেন্দি করার একটা প্রক্রিয়া, এটা হাসিনাকে দীর্ঘদিন ক্ষমতায় রাখার একটা চেষ্টা, বা আবার তাকে নিয়ে আসবে এখানে ওইরকম একটা সরকার। তারা একটা টাইম চাই আওয়ামী লীগ সরকার। আমি আপনাদেরকে বলি, আওয়ামী লীগ সরকার না শুধু, ভারত একটা স্পেস চায় যে এখনই যদি নির্বাচন হয়, বিএনপি এবং জামাত তারা একটা ক্ষমতায় আসার সম্ভাবনা আছে, এবং আসার সম্ভাবনা না, তারাই আসবে। তাহলে এইটাকে যদি এই তাদের মানে এই তারা ক্ষমতায় আসবে, এই বিবেচনায় যদি নির্বাচন দেরি করা হয় যে আওয়ামী লীগকে শক্তিশালী রূপে আবার ফিরে নিয়ে আসবে, এটা যদি বিবেচনা হয়, তাহলে এই লম্বা সময়টা আসলে কার চাওয়া উচিত? ভারতের চাওয়া উচিত, আওয়ামী লীগের চাওয়া উচিত। তাহলে এই আওয়ামী লীগের চাওয়া, ভারতের চাওয়া আমরা পূরণ করার জন্য সমর্থন করছি, এইটা অনেকেই বুঝতেছে না। প্রথমে যখন আমি বললাম সবাই আমাকে গালি দিল, বকাবাজি করলো, তারপরে দশ দিন গেল, সবাই একটু করে আসছে, মোড় চেঞ্জ করতেছে, মোড় চেঞ্জ করছে। যেদিন প্রথম ইউনূস সাহেব শপথ নিল, সেই দিনের সমর্থন আর আজকের সমর্থন আপনি এক এক কিনা আপনারা দেখেন। এখনই শেখ হাসিনা ভার্সেস ইউনূস সাহেব দেন, দেখবেন শেখ হাসিনা এই মুহূর্তেও কিছু মানুষের ভোট পাবে। কেন ভোট পাবে? তার মানে শেখ হাসিনাকে এখনও কিছু মানুষ সমর্থন করে গণহত্যার পরেও। এই যে একটা অবস্থা, তাহলে কি এটা আস্তে আস্তে এই মোড়টা চেঞ্জ হবে? তাহলে আমরা কি এই মোড় চেঞ্জ করতে দেব? বলেন, এটাকে আমরা দেব? দেখেন, হাসিনার হাতে যে যে আর্মস ছিল তার কর্মীদের হাতে, সেই আর্মসগুলো এই সরকার নিতে পারছে কিনা বলেন? যে অর্থগুলো অবৈধভাবে ইনকাম করছিল সেগুলোর কত শতাংশ টেক ওভার করতে পারছে, বা আদৌ পারছে কিনা, এক পার্সেন্ট পারছে কিনা? তাহলে সেই অর্থ শেখ হাসিনা দলের হাতে রয়ে গেছে, অস্ত্রও রয়ে গেছে, ওই লোকগুলোও এখনো দেশে রয়ে গেছে। কিন্তু দেখেন, ওবায়দুল কাদের কিন্তু পালাই নাই এখনো। আমি বলছি, যে সকল আওয়ামী লীগ নেতার আপনারা এখনো পর্যন্ত বিদেশের কোনো ছবি বা ভিডিও দেখেন নাই, তারা কেউই পালায়নি, তারা কেউই পালায় নাই এবং তারা দেশেই আছে। দেশটাকে যদি পালাইতো তাহলে ওরা একটা ভিডিও বার্তা দিত অন্তত। তারা কেউ যেহেতু ভিডিও বার্তা দিচ্ছে না, ওরা দেশে আছে। তাহলে ওদেরকে দেশে রাখছে কে? ওদেরকে ওদেরকে গ্রেপ্তার করছে না কে? ওদেরকে আইনের আওতায় নিচ্ছে না কে? ডিবি হারুন এখনো দেশেই আছে, ওকে আইনের আওতায় নেওয়া হচ্ছে না কেন? এই কেনগুলোর উত্তর যদি আপনি খোঁজেন তাহলে বুঝবেন যে দ্রুত একটা নির্বাচন প্রয়োজন কিনা। আপনারা ফিল করছেন না, কিন্তু আমরা যারা রাজনৈতিক কর্মী, আমরা ইতিপূর্বের ঘটনাগুলো অ্যানালাইসিস করি এবং এত বাহবা দেওয়ার কিছু নাই। বিগত সময় যারা কেয়ারটেকার গভর্নমেন্টের ছিল তারা তাদের খারাপ আচরণের কারণে, লোভের কারণে পরবর্তীতে কিন্তু আপনার হলো দেখছেন সেরা কাপড় পরে ঘোরাফেরা করছে। মইনুল আহমেদ আমেরিকায় সেরা কাপড় পরে ঘোরে, ঠিক আছে। এখন যারা দায়িত্বে আছে তাদের কপালেও সেইটাই হবে যদি তারা মইনুর আহমেদের মতো আচরণ করে, দীর্ঘদিন থাকার চেষ্টা করে। এটা কিন্তু অনুধাবন করতে হবে। আজকে সুষ্ঠু নির্বাচন দ্রুত দিতে ভয় পাচ্ছে বিএনপি এবং জামাত, ধরেন ক্ষমতায় আসবে, তা এর বিকল্প আপনি কাকে ক্ষমতায় আনবেন? দুই দিনের সুযোগ পায় নাই, বারো কোটি টাকা ত্রাণ তছরূপ করার চেষ্টা করছে, করছে না তো? বিএনপি জামাত খারাপ, তারা এই দুই দিনের হাত পাইয়া মানে ও ঘুষ খায় না। কেন খায় না? ও ঘুষ পায় না, এজন্য খায় না, ঠিক আছে। তারপরে ঘুষ খায় না, কত খায় না? এক লাখ দুই লাখ খায় না, দশ কোটিও খায় না। আজকে আজকে যে ঘটনাটা বের হলো, সচিবদেরকে নিয়োগ দেওয়া, ডিসিদেরকে নিয়োগ দেওয়া, চেক চেক বের হইলো, বের হয়েছে না? এটা কে করছে? এটা কি বিএনপি জামাতের লোকেরা করছে বলেন? তারা করছে নাকি যারা এখন ক্ষমতায় আছে তারা করতেছে? কত বড় সাহস, ছাপ্পান্ন জন ডিসিকে আওয়ামী লীগের পক্ষ থেকে নিয়োগ দিছে। তাহলে এরা কেমন প্রশাসন করতে যাচ্ছে? তার মানে কি এরা বিএনপি জামাতের প্রতিপক্ষ হিসেবে আওয়ামী লীগকে আবার দাঁড় করাই দিচ্ছে। চিন্তা করতে পারেন, যে আওয়ামী লীগকে রক্ত দিয়ে মানুষ সরাইলো তাদেরকে দাঁড় করাই দিচ্ছে। এই যদি হয় পরিণাম, তাহলে বাংলাদেশের জনগণ কেন দ্রুত নির্বাচন চাইবে না, সেটাই আমার প্রশ্ন।
আমাদের জাতীয় মাছ কি কেউ জানেন? বইপত্রে ছোটবেলায় পড়েছিলাম ইলিশ। হ্যাঁ, বাবা প্রচুর পরিমাণে কিনে খাইয়েছিল ইলিশ, কিন্তু বয়স বাড়ার সাথে সাথে যখন আমার ইনকামের সময় হয়ে এসেছে, আমি আমার ছেলে মেয়েদেরকে ইলিশ খাওয়াইতে পারি না। হ্যাঁ, এখন আমার ছেলে মেয়ে যদি জিজ্ঞেস করে, বাবা জাতীয় মাছ কি, আমি কি পাঙ্গাস বলবো না তেলাপিয়া বলবো? আপনি দেখেন, যে মাছ আমি নিজে খেতে পারি না, আমার দেশের মানুষ খেতে পারে না, সেই মাছ কিভাবে সেই মাছ কিভাবে ইন্ডিয়াতে যায়, সেটা প্রশ্ন আপনাদের সাংবাদিক ভাইয়েরা। আপনি দেখেন, আমাদের দেশে যে পরিমাণ ইলিশ উৎপাদিত হয়, আমাদের তো প্রয়োজন মিটে না। আমরা তো এখনো মনে হয় পনেরোশো টাকা করে ইলিশ মাছ কিনে খাচ্ছি, পনেরোশো ষোলোশো টাকা নিচে দামই যায় না। সেটা কেন অন্য দেশকে আমরা রপ্তানি করতে হবে? আমি তো খেতে পারি না, আমি কিভাবে রপ্তানি করবো? আমার নিজের গায়ে শার্ট নাই, আমি যদি আপনাকে আমারটা খুলে দিয়ে দিই, আমি তো অর্ধনগ্ন হয়ে গেলাম। তা এখন কি আমরা কি পুরো বাঙালি জাতিকে অর্ধনগ্ন হয়ে থাকবো? আমরা এই সরকারকে এনেছি শুধুমাত্র আমাদের দেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য, কোন দেশের চামচামি করার জন্য আমরা এই সরকার ক্ষমতা আনিনি। ডক্টর ইউনূস দেশে আসতে তাকে প্রশ্ন করবো, আপনি কাকে দায়িত্ব দিয়েছেন? এ সমস্ত ক্ষেত্রে কারা দায়িত্ব পায়? তারা কি আমাদের মতামতের কি কোনো মূল্য দেয় না?
তারা কি আমাদের মতামতের কোনো তোয়াক্কা করে না? আপনি কি এ ব্যাপারে কোনো জরিপ করেছেন যে আমাদের দেশে কত পার্সেন্ট মানুষ ইলিশ খায়? আপনি জানেন মধ্যবিত্ত ফ্যামিলিতে তো ইলিশ মাছ স্বপ্নের ব্যাপার। এক কেজি গরুর মাংস যেখানে আটশো টাকা, এক কেজি ইলিশের মাংস পনেরোশো টাকা, ষোলোশো টাকা। ভালো মানের যদি আপনি খেতে চান তাহলে বলেন এই ইলিশ কেন আমাকে ইন্ডিয়াতে রপ্তানি করতে হবে? আর আপনাদের জ্ঞানার্থে বলি, যে জিনিস আমি নিজে খেতে পারি না সে জিনিস অন্যকে দেওয়া মানে ওকে গিফট করা, এটা কোনো রপ্তানি না। এটা রপ্তানির নামে ফাইজলামি করছে আমাদের সাথে বর্তমানে উপদেষ্টা পরিষদ। তাদেরকে বলতে চাই, আপনারা সতর্ক হয়ে যান, এখনো সময় আছে। আমরা কিন্তু ধরে ধরে ভারতের যারা দালালি করবে তাদের চামড়া তুলে ফেলবো দিকে। ধন্যবাদ।
দর্শক শ্রোতা, চলেন তাহলে আমরা দ্বিতীয় ভিডিও ফুটেজটা দেখে নেই।
আমার ট্যাক্সের টাকায় তারা ডিওএইচএস এ প্লট নিচ্ছে, আমার ট্যাক্সের টাকায় তারা আর্মি হাউজিং এর জলসই করছে। এটা আমাদের জনগণকে সিদ্ধান্ত নিতে হবে যে এইরকম সেনাবাহিনী আমাদের দরকার আছে কিনা। ওয়াকারুজ্জামান, আপনি যদি সত্যিকার একটা বাবা হয়ে থাকেন, আপনি যদি সত্যিকারে কারো ভাই হয়ে থাকেন, আপনি যদি সত্যিকারে কারো স্বামী হয়ে থাকেন, আপনার জাতির কাছে এই বক্তব্যের জন্য প্রকাশ্যে ক্ষমা চাওয়া উচিত। আমি দেখেন দু হাজার চোদ্দ সালে যখন একতরফা নির্বাচন হয়ে গেল, যখন আমি সেনাবাহিনীর ভূমিকা থেকেছিলাম, তখন আমি কিন্তু অনেককে বলেছিলাম যে সেনাবাহিনী সেনাবাহিনী আর নাই, it has turn into B G B. দু হাজার আঠারো সালে জেনারেল আজিজ যখন দিনের ভোট রাতে করে ফেললো, তখন আমি তখন আমি সবাইকে বলেছিলাম it has turn into a police. দু হাজার চব্বিশ সালে যখন জেনারেল শফিউদ্দিন এই নির্বাচন করে ফেললো এবং নির্বাচন করার জন্য সহযোগিতা করলো, তখন আমি বলেছিলাম it has turn into Ansar V D P. এবং শেখ হাসিনা যদি দু হাজার আঠাশ সালে বা দু হাজার উনত্রিশে যে নির্বাচন হয়, তখন সেনাবাহিনীর ভূমিকা হবে ভিলেজ ডিফেন্স পার্টি বা চৌকিদার। তা আমার প্রশ্ন হচ্ছে যে আমরা আঠারো কোটি জনগণ ট্যাক্সের পয়সা দিয়ে এই সেনাপ্রধানের চারটা পাঁচটা গাড়ি ম্যানেজ করা, তাদের ওই যে ডিনার নাইট করা, মেস নাইট করা, তাদের বিভিন্ন গাড়ি ঘোড়া কিনে দেওয়া, তা আমার এই চৌকিদার তো আমার গ্রামে গঞ্জে আছে, তাহলে এই চৌকিদার দিয়েই তো আমরা পাহারা দিতে পারি। তা আমাদের যদি সেনাবাহিনীর দায়িত্ব যদি চৌকিদার হয়ে থাকে, যেটা অলরেডি আনসার বা ভিলেজ ডিফেন্স পার্টিতে অলরেডি চলে গিয়েছে, তা আমরা যদি তাদেরকে এইভাবে যদি কন্টিনিউ করতে দিই এবং দু হাজার আঠাইশ উনত্রিশ সালে যদি সেনাবাহিনী চৌকিদারের দায়িত্ব পালন করে, তাহলে আমাদের সময় এসেছে আঠারো কোটি জনগণকে ভাবতে হবে যে এই চৌকিদারের চৌকিদার বা চৌকিদারদের রাখার কোনো প্রয়োজনীয়তা আছে কিনা। আর মেজর সিদ্দিক যে একটি কথা বললেন, ওনার কথাটা আমি সমর্থন করছি। আমাদের যে
আপনাকে শুনতে পাচ্ছি না, ব্যারিস্টার জিল্লুর রহমানকে শোনা যাচ্ছে না, তিনি স্টাক হয়ে গেছেন। প্রিয় দর্শক, অনুষ্ঠানটিকে শেয়ার করবেন। আমরা খুব গুরুত্বপূর্ণ আহ বিষয়গুলো নিয়ে আলাপ করছি এই মুহূর্তে বাংলাদেশে যে
আমি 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 একটু আমি এইখানে দুটি কথা বলতে চাচ্ছি, আমাকে শুনতে পাচ্ছেন?
আমাদের যে মানে
হ্যাঁ, জবাব ব্যারিস্টার জিল্লুর, বলুন বলুন, শেষ করুন, যে আসছি আপনার কাছে ব্যারিস্টার জিল্লুর।
বাজি শোনা যাচ্ছে?
আচ্ছা, হ্যাঁ, আমি একটু মানে আমাদের আমাকে এইমাত্র কল দিয়েছে বা কোটা কোটা সংস্কার আন্দোলনের একজন নেতা, আমি দেখি তার কলটা কানেক্ট করতে পারি কিনা। যদি বাংলাদেশ থেকে এখনো পর্যন্ত হোয়াটসঅ্যাপে কল দেয়া যায় না, হোয়াটসঅ্যাপে লেখালেখি করা যায় কিন্তু কল করা যাচ্ছে না। না, আমি কানেক্ট করতে পারছি না, connecting connecting but not connecting. আর যদি তাদের সাথে কানেক্ট করতে পারি কারোর সাথে, আমি অবশ্যই আপনাদের তাদের কথা শোনানোর চেষ্টা করবো, তাদের ভবিষ্যৎ পরিকল্পনা। এবং আপনারা জানেন যে কয়েকজন যারা নিখোঁজ ছিল তার মধ্যে আহ জনাব মাহমুদ সাহেব, তিনি একজন অন্যতম সংস্কার নেতা, তিনি ইতিমধ্যে তাকে ছেড়ে দিয়েছে এবং তিনি ছিলেন এমন এক জায়গায় সেখানে তাকে চোখ বেঁধে রাখা হয়েছিল এবং তাকে চাপ দেওয়া হচ্ছিল যে কোটা আন্দোলন শেষ এমন ডিক্লার দেওয়ার জন্য, তিনি আহ দিতে রাজি হননি। এখন তিনি বেরিয়ে এসে তিনি বলেছেন যে পরিস্থিতি, আগামী পরিস্থিতি, আগামী আন্দোলনের দিক নির্দেশনা তিনি আবারও সংবাদ সম্মেলনের মাধ্যমে সবার কাছে জানাবেন। তবে এখনো পর্যন্ত যতটুকু জানি যে এই আন্দোলন এখনো পর্যন্ত চলমান, বন্ধ করা হয়নি। তো যারা জিল্লুর রহমান, লাস্ট দুই লাইনে শেষ করতে পারছে প্লিজ।
জি, আপনি মাঝখানে আমার কথা শুনতে পারেন নাই, বাট আমি যে কথাটা ওই বলতে চেয়েছিলাম সেনাবাহিনীর ভূমিকা নিয়ে, যে দু হাজার চোদ্দ সালে সেনাবাহিনীর ভূমিকা it turn into B G B, এবং দু হাজার আঠারো সালে সেনাবাহিনীর ভূমিকা it turn into police, দু হাজার চব্বিশ সালে it has turn into Ansar and B D P.
হুম হুম
এবং যদি এই শেখ হাসিনাকে ক্ষমতায় থাকতে দেওয়া হয় তাহলে শেখ হাসিনা, তাহলে সেনাবাহিনীর ভূমিকাটা হয়ে যাবে আমাদের ভিলেজ ডিফেন্স পার্টি বা চৌকিদার। এখন আমার প্রশ্ন হচ্ছে, আঠারো কোটি জনগণের সিদ্ধান্ত নিতে হবে যে আমার ট্যাক্সের পয়সায় এই সেনাপ্রধান তিন চারটা গাড়ি ম্যানেজ করছে, আমার ট্যাক্সের টাকায় আমার জেনারেল অফিসার কমান্ডিং গণ যেভাবে ল্যাভিশলি লাইফ লিড করছে, আমার ট্যাক্সের টাকায় তারা ডিওএইচএস এ প্লট নিচ্ছে, আমার ট্যাক্সের টাকায় তারা আর্মি হাউজিং এর জলসেরি করছে। এটা আমাদের জনগণকে সিদ্ধান্ত নিতে হবে যে এইরকম সেনাবাহিনী আমাদের দরকার আছে কিনা। প্রতিবার যখন সেনাবাহিনীকে নামানো হয় তখন মানুষের এত আকাঙ্ক্ষা থাকে এবং সবসময় সেনাবাহিনী সেনাবাহিনী সম্পর্কে পজিটিভ কথাবার্তা বলা হয়। ইভেন আমিও অনেক সময় পজিটিভ কথা বলেছি অন ইয়ার, কিন্তু আমি ভিতরে ভিতরে জানতাম যে সেনাবাহিনীর যে আচরণ এবং সেনাবাহিনী যে, বিশেষ করে সেনাবাহিনীর যে কমান্ডারগণ, তারা যে কাজগুলো করছে এটা তারা সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি করে দিচ্ছে। এবং আমি এটা আফগানিস্তানের পরিণতি খুব শীঘ্রই আমি দেখতে পাচ্ছি, অথবা পরিস্থিতি যেদিকে যাচ্ছে এটি কিন্তু পাকিস্তানেরও পুনরাবৃত্তি কিন্তু হতে পারে। আপনি দেখেন ইমরান খানের সমর্থনে পাকিস্তানের ক্যান্টনমেন্টে কিন্তু ক্যান্টনমেন্টে কিন্তু আগুন দেওয়া হয়েছিল এবং ক্যান্টনমেন্টে কিন্তু অনেক আস্তানা পুড়িয়ে দেওয়া হয়েছিল এবং সেনাবাহিনীর একজন কর্নেল লেভেলের অফিসারকে কিন্তু হত্যা করা হয়েছিল। এখন আমি জেনারেল ওয়াকারুজ্জামানকে বলবো, আপনি আপনার বোনকে বাঁচাতে যে আপনি আঠারো কোটি জনগণের সাথে প্রতারণা করছেন, আপনি আঠারো কোটি জনগণের সাথে বিট্রে করছেন। জেনারেল ওয়াকারুজ্জামান, আপনার এই গতকালকের গতকালকের হেলিকপ্টারের ভিজিটে আমার কাছে মনে হয়েছে সেই উনিশশো একাত্তর সালে উনিশশো একাত্তর সালে জেনারেল নিয়াজি হত্যাকাণ্ডের পরে উনি বিভিন্ন জায়গায় যেতেন, ঘুরে বেড়াতেন এবং উনি সরকারি সম্পদ কি ধ্বংসযজ্ঞ হয়েছে সেটার একটা বর্ণনা উনি মিডিয়ার সাথে দিতেন। জেনারেল ওয়াকারুজ্জামান, আপনি কিন্তু একই কাজটি করেছেন, যেখানে যেখানে পত্রপত্রিকার ভাষ্য অনুসারে দুইশো দুইশো নিহত হয়েছে এবং বেসরকারিভাবে নিহত সংখ্যা চারশো বা পাঁচশো, সেখানে আপনি একটি বার জেনারেল ওয়াকারুজ্জামান আপনি একটি বারও কিন্তু তাদের প্রতি সমবেদনা প্রকাশ করেন নাই এবং হতাহতের কোনো বক্তব্য আপনি বলেন নাই। আপনি কি বলেছেন জেনারেল ওয়াকারুজ্জামান? আপনি বলেছেন যে অনেক সরকারি সম্পদের ধ্বংসযজ্ঞ হয়েছে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে চলে এসেছে, দুই তিন দিনের ভিতর আরো নিয়ন্ত্রণে চলে আসবে। জেনারেল ওয়াকারুজ্জামান, আপনি তো সেনাবাহিনীর ট্রেনিং করেছেন, চল্লিশ বছর চাকরি করেছেন, ইনভেস্টিগেশনের আইও আপনি জানেন কিনা আমি জানি না, বাট আমি তিরিশ বছরে আমার পুলিশের ইনভেস্টিগেটিং এক্সপেরিয়েন্স থেকে আমি যেটা বলছি, আমাদের বিটিভিতে আগুন দেওয়া হয়েছে জেনারেল ওয়াকারুজ্জামান, এটা কি আগুন দেওয়া হয়েছে কি এটা কি আন্দোলনকারীরা দিয়েছে? আমাদের যে আমাদের যে ইন্টারনেট থেকে যে যে সোর্সিংটা ফাইবার ফাইবার কেবল, সেটাকে সেখানে যে আগুন দেওয়া হয়েছে এটা কি আন্দোলনকারীরা দেওয়া হয়েছে? সাইফুল সাগর, আপনার মাধ্যমে একটু জনগণকে একটু অবহিত করি। সেটি হচ্ছে যে ওবায়দুল কাদের সাহেব যখন শেখ হাসিনা থেকে আদেশ পেয়ে যখন আদেশ দেওয়া হলো শুট অ্যাট সাইট, তখন কিন্তু প্রকাশ্যে পুলিশের এসএমজি থেকে এসএমজি থেকে গুলি করা হয়েছে এবং এবং এখানে থার্ড পার্টি নিয়োগ করে কিন্তু প্রকাশ্যে গুলি করা হয়েছে। যখন যখন শেখ হাসিনার কাছে খবর আসলো যে নিহতের সংখ্যা চার থেকে পাঁচশো, তখন সেই ক্ষেত্রে কি করবে? কারণ তারা অটো তারা এসএমজি এবং অটো অস্ত্র দিয়ে প্রকাশ্যে গুলি করেছে এবং যখন শত শত ছাত্ররা নিহত হয়েছে তখন তাদের মাথায় বুদ্ধি এসেছে যে তাহলে বিটিভিতে তোমরা আগুন দিয়ে দাও, আগুন দিলে তখন বিটিভির সাথে যেহেতু অন্যান্য চ্যানেলগুলো সম্পর্কযুক্ত, তখন আমরা একটা অজুহাত খাড়া করতে পারবো যে আন্দোলনকারীরা বিটিভিতে আগুন দিয়েছে, এই কারণে অন্যান্য চ্যানেলগুলো সম্প্রচার বন্ধ হয়ে গেছে। আর ওদিকে যে ফাইবার কেবল, যে ইন্টারনেটের যে কানেকশন, ওরা তখন বলেছে ওখানেও আগুন দিয়ে দাও, তাহলে ইন্টারনেটের কানেকশন এটা ডিসকানেক্টেড হয়ে যাবে, আমরা যে হত্যাযজ্ঞ চালিয়েছি এবং এই লাশগুলো গুম করো এবং এদেরকে গণকবর দাও অথবা নদীতে অথবা সমুদ্রে ফেলে দিয়ে আসো। এবং এই যে চার দিন বা পাঁচ দিন যে ইন্টারনেটের কানেকশন ছিল না, এক্স্যাক্টলি শেখ হাসিনা তার এই দোসরকে দিয়ে এই কাজগুলো কিন্তু করিয়েছে। এই জন্য আমি জেনারেল ওয়াকারুজ্জামানের উদ্দেশ্যে আপনি ওই বলতে চাচ্ছি যে আপনি গতকাল যে স্টেটমেন্ট দিয়েছেন জেনারেল ওয়াকারুজ্জামান, আপনি যদি সত্যিকার একটা বাবা হয়ে থাকে, আপনি যদি সত্যিকারে কারো ভাই হয়ে থাকে, আপনি যদি সত্যিকারে কারো স্বামী হয়ে থাকেন, আপনার জাতির কাছে এই বক্তব্যের জন্য প্রকাশ্যে ক্ষমা চাওয়া উচিত। আপনি একটি বার চার থেকে পাঁচশো জন তরতাজা ছাত্র নিহত হলো, একটি বার তাদের কথা বললেন এবং সরকার যে বয়ান আপনাকে লিখে দিয়েছে, সরকার আপনাকে যে স্টেটমেন্ট লিখে দিয়েছে, সেই কথাটা আপনি বলেছেন জেনারেল ওয়াকারুজ্জামান। আপনি ছিয়ানব্বই সালে আফগানিস্তানে কি ঘটেছিলেন আপনি একটু ইতিহাস পড়বেন, ইতিহাস যদি না পড়েন আপনি ইন্টারনেটে দেখবেন ওই সময় সেনা প্রধান জেনারেল শাহপুর আহমেদ জায়ের জীবনে কি ঘটেছিল আপনি একটু দেখবেন দয়া করে।
আপনি বলতে যাচ্ছেন সেনা আসলে পার্সিয়াল পার্সিয়াল বক্তব্য দিয়েছে।
ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
চলেন তাহলে আমরা তৃতীয় ভিডিওটা দেখে নেই।
আমরা তাদেরকে আশ্রয় দিয়েছি। যেই হোক, যেই দলেরই হোক, তাদের বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে, মামলা হয়, তো অবশ্যই তারা শাস্তির আওতায় যাবেন।
আমরা সেনা প্রধানের বক্তব্যের মাধ্যমে যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে আওয়ামী লীগের যারা হেফাজত চেয়েছে, নিরাপত্তা চেয়েছে, তাদেরকে ক্যান্টনমেন্টে রাখা হয়েছে। কিন্তু আমরা স্পষ্ট করে বলতে চাই, কাদেরকে হেফাজত দেওয়া হচ্ছে, কাদেরকে নিরাপত্তা দেওয়া হচ্ছে, এই লিস্ট কিন্তু এখনো জনগণ জানে না, প্রচার করা হয় নাই। তো আমি বিনীতভাবে অনুরোধ জানাই, কাদেরকে হেফাজত দেওয়া হয়েছে সেই তালিকা প্রকাশ করুন। জনগণের জানার অধিকার আছে। ছাত্র জনতা যেই রক্তের মাধ্যমে এই শেখ হাসিনা ফ্যাসিস্টকে উৎখাত করলো, তাদের কোন সকল নেতাকর্মীরা এই মুহূর্তে আর্মি হেফাজত এবং নিরাপত্তায় আছে, এটা জানার অধিকার আমাদের আছে। এই তালিকা প্রকাশ করুন, নতুবা ভবিষ্যতে এই সেনা কর্মকর্তাদের বিরুদ্ধেও কিন্তু জনগণের একটি বিরূপ প্রভাব সৃষ্টি হবে এবং মন মানসিকতা পরিবর্তন হবে। অতএব কাল বিলম্ব না করে তালিকা প্রকাশ করতে হবে এবং তাদেরকে গ্রেফতারের মাধ্যমে বিচারের আওতায় আনতে হবে। এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে সাধারণ মানুষের অনেক চাওয়া পাওয়া এবং দাবি আছে। তারা যদি এই দাবি পূরণ করতে ব্যর্থ হয় তাহলে তাদেরকেও কিন্তু কাঠগড়ায় দাঁড়াতে হবে ভবিষ্যতে। সাবেক ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেন নাই, গণবিস্ফোরণ, গণ অভ্যুত্থানের মাধ্যমে ওনাকে পতনে বাধ্য করা হয়েছে। উনি স্বেচ্ছায় কোনো পদত্যাগ করেন নাই এবং উনি দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর আমরা যেটা দেখতে পেয়েছি সেটা হচ্ছে উনি অভিভাবক হয়ে বাংলাদেশের আওয়ামী লীগের গুন্ডা পান্ডা নেতা কর্মীদেরকে অসহায় অবস্থায় রেখে নিজের জীবন বাঁচানোর জন্য দেশ ছেড়ে পালিয়ে গেছেন ওনার প্রভু দিল্লি এবং ভারতে। বাংলাদেশে বর্তমানে সেই সকল আওয়ামী লীগের নেতাকর্মীরা অবৈধ কালো টাকা এবং অবৈধ অস্ত্র নিয়ে একটি প্রতি বিপ্লব সৃষ্টির পরিকল্পনা করছে। আমরা যেটা এই অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানাই সেটা হচ্ছে দ্রুততম সময়ের মধ্যে প্রথমত এই সকল সন্ত্রাসী আওয়ামী লীগের নেতাকর্মীকে গ্রেফতার করা হোক, দ্বিতীয়ত এই কালো টাকা উদ্ধার করা হোক, তৃতীয়ত এই সকল অবৈধ অস্ত্রকে তাদের হেফাজতে নিয়ে নেওয়া হোক। নতুবা দুটো বিষয় ঘটবে, একটা হচ্ছে তারা যেভাবে আওয়ামী লীগ থেকে হিন্দু সেজেছে, হিন্দু থেকে এখন সুশীল সাজার চেষ্টা করছে, তারা দেশকে অস্থিতিশীল পরিবেশের সৃষ্টি করবে। এবং দ্বিতীয়ত আমরা যেটা স্পষ্ট করে বলতে চাই, এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে সাধারণ মানুষের অনেক চাওয়া পাওয়া এবং দাবি আছে। তারা যদি এই দাবি পূরণ করতে ব্যর্থ হয় তাহলে তাদেরকেও কিন্তু কাঠগড়ায় দাঁড়াতে হবে ভবিষ্যতে। কারণ এই ফ্যাসিস্ট আওয়ামী সরকারের পতনের পিছনে যেই পরিমাণ রক্তপাত হয়েছে, এই রক্তের বিচার বাংলার মানুষ চায় এবং অপেক্ষা করে রয়েছে। অতএব আমরা আহ্বান জানাই দ্রুততম সময়ের মধ্যে আওয়ামী লীগের এই সকল নেতাকর্মীকে গ্রেফতার করে বিচারের আওতায় আনা হোক। দেখুন, কথাটা খুব পরিষ্কার, আপনারা এই ছাত্র জনতার আন্দোলনের মধ্যে দেখেছেন সন্ত্রাস বিরোধী আইন আঠেরোর এক ধারায় আওয়ামী লীগ চোদ্দ দলের সাথে বৈঠক করে একদিনের মধ্যে জামাত ইসলামী বাংলাদেশকে নিষিদ্ধ করেছিল, যেটার প্রতিবাদ আমরা করেছিলাম। এবং স্পষ্ট ভাষায় বলতে চাই, এই ছাত্র জনতার আন্দোলন, পিলখানার গণহত্যা, লগি বৈঠার গণহত্যা, শাপলা চত্বরের গণহত্যায় বারবার প্রমাণ হয়েছে যে আওয়ামী লীগ, ছাত্রলীগ এবং যুবলীগ সন্ত্রাসের মাধ্যমে রাজনীতি করতে চায়। অতএব সন্ত্রাস বিরোধী আইন আঠেরোর এক ধারায় বাংলাদেশে যদি কোনো রাজনৈতিক সংগঠনকে নিষিদ্ধ করতে হয়, তার হকদার এবং দাবিদার হচ্ছে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগ, মহিলা লীগ। অবশ্যই তাদেরকে নিষিদ্ধ করা প্রয়োজন এবং এই দাবি আমরা অলরেডি জানিয়েছি এবং ভবিষ্যতেও জানাবো। নতুবা এই সন্ত্রাসী সংগঠন যদি দেশে রাজনীতি করার সুযোগ আবারও পায়, বাংলাদেশকে তারা আবারও অস্থিতিশীল করবে এবং ভারত এবং দিল্লিকে প্রভু মেনে তাদের আগ্রাসনের ব্যবস্থা করবে বাংলাদেশে, যা আমরা চাই না। মনে হওয়ার কোনো কিছু নাই। আওয়ামী লীগ বিগত ষোলো বছরে প্রশাসনের প্রত্যেকটা ক্ষেত্রে টপ ম্যানেজমেন্টে তাদের নিজেদের লোক বসিয়েছিল, যারা আসলে পুলিশের পোশাক পরে অথবা প্রশাসনের পোশাক পরে আওয়ামী লীগের যে এজেন্ডা সেটা বাস্তবায়নের কাজ করত। এবং আপনারা দেখেছেন একটা বিশাল সম্প্রদায় কাজে ফিরে আসে নাই, একটা বিশাল পার্সেন্টেজ। এটা থেকেই বোঝা যাচ্ছে যে তারা আসলে পুলিশের পোশাক পরে আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়নে কাজ করতো। তাদের ফিরে আসার কোনো সুযোগ নাই, কারণ তারা যদি ফিরে আসে তাহলে অনেক গোপন তথ্য বের হয়ে আসবে, অনেক কালো টাকা আসবে, অনেক অবৈধ অস্ত্র আসবে। তারা ফেরত আসবে না, এটাই স্বাভাবিক। তারা পলাতক এবং তাদেরকেও বিচারের আওতায় আনতে হবে, কারণ তারা পুলিশের পোশাক পরে আওয়ামী লীগের কাজ করেছে। না, এইখানে আসলে নতুন করে দেখার কিছু নাই। উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীন হওয়ার পর থেকে যখন শেখ মুজিবুর রহমান ক্ষমতায় ছিল, তখনও আমরা দেখেছি যে পঁচিশ সালা গোলামি চুক্তি হয়েছে এবং তার কন্যা ফ্যাসিস্ট শেখ হাসিনা শেখ মুজিবকেও ছাড়িয়ে গেছেন এবং রেলের ট্রানজিটের নাম করে উনি করিডোর দেওয়া থেকে শুরু করে শুধুমাত্র ভারতের উদ্দেশ্য পালন করেছেন এতদিন ধরে। এবং উনি নিজে বলেছেন যে ভারতকে এত কিছু দিয়েছি, ভারত সারা জীবন মনে রাখবে। অথচ এখন এই দুঃসময় সেই ভারত কিন্তু প্রকৃতভাবে শেখ হাসিনার পাশে দাঁড়াতে পারছে না। এখান থেকেই শিক্ষা নিতে হবে। আমরা ভারতীয় আগ্রাসন চাই না, আমরা রাশিয়ার আগ্রাসন চাই না, একইভাবে আমরা আমেরিকার আগ্রাসনও চাই না। আমরা বাংলাদেশের মানুষ, আমরা চাই বাংলাদেশের মানুষ ভোটের মাধ্যমে নির্বাচিত করবে, দেশটা কাদের দ্বারা পরিচালিত হবে, কে হবে জনগণের নেতা। অতএব গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্বের জন্য ভারতের আগ্রাসন বাংলাদেশে চলবে না, চলতে দেওয়া হবে না। এবং এই অন্তর্বর্তীকালীন সরকার যদি এইভাবে করে ভারতের আগ্রাসন মেনে নেয়, তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে আমাদের আন্দোলনে যেতে হবে, কারণ আমরা স্বাধীন সার্বভৌম বাংলাদেশ চাই। তবে আমি একই সাথে সাথে বিশ্বাস করি, রাজনীতি এক জিনিস, কূটনীতি এক জিনিস। কূটনৈতিক কারণে ভারতের সাথে সম্পর্ক থাকতেই পারে, কিন্তু তাদেরকে প্রভু বানানো যাবে না, তাদের।
দর্শক শ্রোতা, চলেন আমরা তাহলে আজকের শেষ ভিডিওটা দেখে নেই।
সেনা প্রধানের সেই মন্তব্যে খুশি জয়।
যুগান্তরের শিরোনাম। আসলে কোন মন্তব্যে খুশি হয়েছে আমরা দেখি। সেনাপ্রধানের এমন কোনো বক্তব্য ছিল যাতে করে আওয়ামী লীগ বা সজীব ওয়াজেদ জয় খুব খুশি হতে পারে? আসলে কি খুশির বিষয় নাকি অন্য কোনো এর মধ্যে ব্যাপার আছে? আমরা একটু দেখি, তার আগে একটু শুনি যে আসলে কি বলতে চান তিনি। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে দেশে এক থেকে দেড় বছরের মধ্যে গণতন্ত্র ফিরে আসা উচিত বলে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যে মন্তব্য করেছেন তাতে খুশি হয়েছেন শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। গতকাল রাতের দিকে রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে তিনি এমনটাই বলেছেন। গত পাঁচই আগস্ট ব্যাপক ছাত্র জনতার বিক্ষোভের মুখে শেখ হাসিনা পাশে দাঁড়াতে অস্বীকৃতি জানিয়েছিলেন জেনারেল ওয়াকারুজ্জামান। সেই কারণে যথেষ্ট পরিমাণ ভর্ৎসনার শিকার হয়েছিলেন সেনাপ্রধান। যেহেতু সেনাপ্রধান এক অর্থে তার আত্মীয়, সেই কারণে হয়তো অধিকার নিয়ে শেখ হাসিনা ভর্ৎসনা করেছেন, অথবা স্বভাবগতভাবে তিনি যেহেতু সবাইকে আসলে চাকর বাকর মনে করেন সেরকমই আচরণ করেন, তো এমন না যে তার এই মানে খারাপ সময় এই কর্মকর্তারা তার উচিত জবাব দিয়েছেন, তা করেননি, শেষ সময় পর্যন্ত সম্মানটা রেখেছেন। আচ্ছা, যাই হোক, এর মধ্য দিয়ে সেই সময় শেখ হাসিনা ভাগ্য নির্ধারণ হয়ে যায়, যেহেতু অস্বীকৃতি জানায় যে পাশে দাঁড়ানো সম্ভব না। প্রায় ঘণ্টাখানেকের প্রস্তুতিতে ভারতে পালিয়ে যেতে বাধ্য হন শেখ হাসিনা। সেই ঘটনা দেড় মাসেরও বেশি সময় পর মঙ্গলবার রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান দেশে এক থেকে দেড় বছরের মধ্যে গণতন্ত্র ফিরে আসা উচিত বলে মন্তব্য করেছেন। বলেছেন আঠারো মাসের মধ্যে নির্বাচন। নোবেল পুরস্কার বিজয়ী মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে এই সরকার গুরুত্বপূর্ণ সংস্কারগুলো সম্পন্ন করার মাধ্যমে দেশে একটি গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন করবে বলে জানান তিনি। তবে সেই নির্বাচন আগামী আঠারো মাসের মধ্যে হওয়া উচিত বলে মত দেন সেনাপ্রধান। এরপর মঙ্গলবার রাতের দিকে রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে সজীব ওয়াজেদ জয় আঠারো মাসের মধ্যে নির্বাচন অনুষ্ঠানে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান যে টাইম লাইন দিয়েছেন তাতে সন্তুষ্টি প্রকাশ করেন। জয় বলেন, আমাদের কাছে অন্তত এখন একটা প্রত্যাশিত টাইম লাইন আছে শুনে আমি খুশি, তবে এই টাইম লাইন প্রত্যাশার তুলনায় অনেক দেরি বলেও মন্তব্য করেন। জয় এও বলেন, বাংলাদেশ আওয়ামী লীগ ছাড়া দেশের প্রকৃত সংস্কার ও নির্বাচন অসম্ভব। আসলে আওয়ামী লীগ এখন বাঁচতে চায়, মোট কথা। সেটা বাঁচার একমাত্র পথ হলো যদি সাংবিধানিক ব্যবস্থার মধ্যে যদি তারা কোনো মতে আসতে পারে, অর্থাৎ নির্বাচনে এসে যদি তারা একটা দুইটা সিট পাক বা না পাক, অন্তত নির্বাচনে অংশ নেওয়ার একটা স্বীকৃতি যদি পায়, তাহলে আওয়ামী লীগ নিরাপদ। তখন আওয়ামী লীগকে মানে রাষ্ট্রই প্রোটেকশন দেবে, নিয়ম মাফিক।
তো এখন এই অন্তর্বর্তী সরকার থাকা অবস্থায় যদি আওয়ামী লীগ ঢুকতে পারে এই নির্বাচনী ব্যবস্থার মধ্যে, যেটা বলছে যে সংস্কার তাদেরকেও রাখতে হবে, তার মানে এখন আওয়ামী লীগ চায় যে তাদেরকে ডাকা হোক, তাদেরকে মানে বাঁচতে দেয়া হোক। মোট কথা আওয়ামী লীগ এখন তার অস্তিত্ব রক্ষার জন্য নানা রকম চেষ্টা করছে। তার মধ্যে ওই যে জেনারেল ওয়াকারের টাইম লাইনকে তারা খুব খুশি মনে করতেছে যে আঠারো মাসের মধ্যে নির্বাচন হয় এবং সেই নির্বাচনে যদি আওয়ামী লীগ পার্টিসিপেট করতে পারে, রাজনৈতিক যে সংস্কার হবে সেই সংস্কারের মধ্যে যদি তাদেরকে রাখা হয়, এইভাবে তারা তারা জানে যে নর্মাল উপায়ে মানে আওয়ামী লীগ যে অপরাধ করেছে তার বিরুদ্ধে যেই গণহত্যার অভিযোগ, তাতে যে ট্রাইব্যুনাল হবে, শেখ হাসিনা সহ অনেকের বিচার হবে এবং দলের অস্তিত্ব বলে আসলে কিছু থাকবে না, এমনও প্রস্তাবনা আছে আওয়ামী লীগ অন্তত দশ বছর নিষিদ্ধ রাখা। তো সব মিলিয়ে এখন এই রাজনৈতিক যেই বক্তব্য বা পরিস্থিতি, এটার সুযোগ নিয়ে অর্থাৎ আঠারো মাসের মধ্যে যে নির্বাচন, সেই নির্বাচনের মধ্যে দলকে যুক্ত করা, সংস্কারের মধ্যে তাদের দলকে রাখা, এগুলির মধ্যে দিয়ে আওয়ামী লীগ আবার মানে বাঁচতে চায়। তারা আবার যেই একেবারে মাটির তলে চলে গিয়েছিল সেখান থেকে উঠে আবার দাঁড়াতে চায়। সেই কারণেই সজীব ওয়াজেদ জয় জেনারেল ওয়াকারের এই প্রস্তাবনাটাকে স্বাগত জানাচ্ছেন। দর্শক ভালো থাকবেন, আল্লাহ।
তো প্রিয় দর্শক, আজকের ভিডিও পর্যন্তই ছিল। দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।